ওনার জন্য আর কি বলবো, উনি তো ভবিষ্যতে জাতির একটা কলঙ্ক। কারণ সে যদি একটা মেধাবী ছাত্ররা যদি চান্স না পায়, একটা বাজে পড়াশোনা করলো না, একটা প্রশ্ন পায় এক রাতে দুই রাতে কপি করে ফেলাইলো, পয়রা পরীক্ষাটা দিল, সেই পরীক্ষার কোনো মূল্য আছে? তো মেধাবী ছাত্ররা কোথায় যাবে? মেধাবী ছাত্ররা তো ভালো কোনো কলেজে চান্স পাবে না। আর চান্স পাইলেও ওদের জন্য দেখবে যে ও দেখা না দেখা প্রশ্ন পায়া পরীক্ষা দিচ্ছে, ও দেখা যাবে যে ভালো রেজাল্ট করে ফেলছে। কিন্তু মেধাবী ছাত্ররা তো কষ্ট করে রাতের পর রাত দিন করে বাবা মা কষ্ট করে টাকা পয়সা খরচ করে তারা যেভাবে শ্রম দিছে, সেই বাচ্চারা কোথায় যাবে? তারা তো ভালো কলেজে চান্স পেতে গেলে কষ্ট, হিমশিম পেয়ে যাবে। তখন দেখা যায় মামু খালু ধরা লাগে, তারা সে যাদের ধরতেও না পারে তাদের কি করবে? তখন তারা বাধ্য হয়ে কয় পড়াশোনাই করবো না, তখন তাদের লাইফটা খারাপ হয়ে যায়। তখন তারা আমাদের মতো প্রবাসে পা বাড়ায়। তখন আইসা এই দেশে আইসা ওই পড়াশোনার কোনো দাম নাই। কিন্তু আসল জায়গায় যে এত বড় বড় নেতারা দুর্নীতি করে, এটা তো ঠিক না। এখন তার জন্য সরকার যদি কোনো ব্যবস্থা নেয়, নেওয়া উচিত আমি মনে করি।
উনি আগে মানে ট্রাক ড্রাইভার, গাড়ির ট্রাক ড্রাইভার, এখন মিনিমাম কোটি কোটি টাকা প্রপার্টি কিনেছে আর কি।
হ্যাঁ, সে গাড়ির ড্রাইভার ড্রাইভার থেকে আজকে কোটি কোটি টাকা কামাইলো, কি করে কামাইলো, তার টাকার উৎস কি, সেগুলো আসল সরকার যদি দেখতো, নজরে রাখতো। তার জন্য আছে দুদক, বিভিন্ন পুলিশ প্রশাসন আছে, কিন্তু পুলিশ প্রশাসনে তো এখন সব জায়গায় হাতের পুতুল, টাকায় কাজ করে। দেশের বাড়ি ঢাকা।
ঢাকা।
জি।
আপনার নাম?
আমার নাম সেলিম।
সেলিম, কি কাজ করেন এখানে?
আমি এই সুপার ইতে চাকরি করি।
সুপার ইতে।
হুম।
সৌদিতে কতদিন আছেন?
সৌদিতে আজকে মেলা বছর আছি।
কতদিন, কয় বছর?
প্রায় পনেরো বছর।
প্রায় পনেরো বছর।
চাঁদপুর।
চাঁদপুর। আপনার নাম?
জি। আমার নাম মোহাম্মদ ইউনুস খান।
মোহাম্মদ ইউনুস খান।
জি।
আচ্ছা, আমি আপনাকে একটা ছোট্ট ভিডিও দেখাচ্ছি। হ্যাঁ,
আপনি গাড়ি চালক হয়ে এত সম্পদের মালিক কি করে হলেন?
গাড়ি চালক ছিলাম পনেরো বছর আগে, এখন তো আমি ব্যবসায়ী।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসের যেই টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়, খরচ করছি আল্লাহর রাস্তায়।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
এই ভিডিওটা দেখছেন?
না, এই ভিডিওটা আমি দেখি নাই, কিন্তু এখন দেখতেছি।
আপনাদের বাংলাদেশে ওই যে ওই কোটি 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 টাকা যে কামাইছে আবেদ আলী।
না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি এর আগে ইনার ভিডিও দেখেননি?
না, এর আগে আমি এখানে ভিডিও দেখি।
আপনি দেখছেন? আপনি দেখেননি?